ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন উপলক্ষে আইইবির চট্টগ্রাম কেন্দ্রের উদ্যোগে সাতই মে সকালে কেন্দ্রের সেমিনার কক্ষে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
আমরা আজকে সকাল নয়টা থেকে আমাদের অনুষ্ঠান সাংবাদিক সম্মেলন।
কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী এম এ রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে কেন্দ্রের সম্মানী সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান সাংবাদিকদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন।
আমরা আপনাদের সাথে আমাদের একটি সৌজন্য বৈঠক এবং কিছু আমরা বরাবরের মতো লিখিত কিছু কথা আপনাদেরকে আমরা এখন পড়ে আপনাদের কাছে পেশ করব।
সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে কেন্দ্রের ভাইস চেয়ারম্যান প্রকৌশলী রাজীব বড়ুয়া, প্রাক্তন চেয়ারম্যান প্রকৌশলী এম শাহজাহান সহ ঊর্ধ্বতন প্রকৌশলীরা উপস্থিত ছিলেন।
প্রকৌশলী এম এ জব্বারের নেতৃত্বে এখন প্রয়াত আমাদের
সংবাদ সম্মেলনে কেন্দ্রের পক্ষ থেকে কিছু দাবি উত্থাপন করা হয়। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে প্রকৌশলীদের পদোন্নতি এবং পদায়ন নিশ্চিত করা, পলিটেকনিক শিক্ষার্থীদের বর্তমান চাকুরি কাঠামো পরিবর্তন, বিভিন্ন প্রকৌশলী সংস্থাসমূহকে বিসিএস ক্যাডারভুক্তকরণ, প্রধানমন্ত্রী কার্যালয়ে প্রকৌশলী উইং সৃষ্টি, বিভিন্ন প্রকল্পের প্রজেক্ট ডাইরেক্টর পিডি নিয়োগ, বিউবোর নিয়ন্ত্রণাধীন সকল বিদ্যুৎ সেক্টরে সমন্বিত করা।
আমরা আজকে সকাল নয়টা থেকে আমাদের অনুষ্ঠান শুরু। সাংবাদিক সম্মেলন। আমরা আপনাদের সাথে আমাদের একটি সৌজন্য বৈঠক এবং কিছু আমরা বরাবরের মতো লিখিত কিছু কথা আপনাদেরকে আমরা এখন পড়ে আপনাদের কাছে পেশ করব।
কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী এম এ রশিদ এই সময় কেন্দ্রের নেয়া বিভিন্ন জাতীয়, সামাজিক ও জনকল্যাণমূলক কর্মসূচি তুলে ধরেন।
প্রকৌশলী এম এ জব্বারের নেতৃত্বে এখন প্রয়াত আমাদের
ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন উপলক্ষে সকালে কেন্দ্রের প্রাঙ্গণে জাতীয় পতাকা ও আইইবির পতাকা উত্তোলনের পর নগরীতে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি লালখান বাজার মোড় থেকে শহীদ সাইফুদ্দিন খালেদ সড়ক দিয়ে কাজীর দেউরি মোড় হয়ে পুনরায় কেন্দ্রে ফিরে আসেন।
আমরা আজকে সকাল নয়টা থেকে আমাদের অনুষ্ঠান সাংবাদিক সম্মেলন। আমরা আপনাদের সাথে আমাদের একটি সৌজন্য বৈঠক এবং কিছু আমরা বরাবরের মতো লিখিত কিছু কথা আপনাদেরকে আমরা এখন পড়ে আপনাদের কাছে পেশ করব।
এই উপলক্ষে আজ সন্ধ্যায় কেন্দ্রের শহীদ শামসুজ্জামান এবং শহীদ নূর হোসেন মিলনায়তনে প্রাক্তন নির্বাহীদের সংবর্ধনা, সিনিয়র প্রকৌশলীদের বিশেষ অবদানের জন্য সম্মাননা, আলোচনা, স্মৃতিচারণ ও নিজস্ব পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রকৌশলী এম এ জব্বারের নেতৃত্বে এখন প্রয়াত আমাদের।